আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, রেজাল্টের পাশের হার এসএসসি দুই হাজার পঁচিশ সকল বোর্ডের পাশের হার কেমন এই দুই মিনিটে জাস্ট দেখে নাও তুমি, ঠিক আছে? প্রথমে আমি দেখাবো তোমাদেরকে ঢাকা বোর্ডে পাশের হার কত পার্সেন্ট। ঢাকা বোর্ডে পাশের হার তিরাশি দশমিক নয় দুই পার্সেন্ট। এরপরে হচ্ছে চট্টগ্রাম বোর্ড, চট্টগ্রাম বোর্ডের পাশের হার বিরাশি দশমিক আট শূন্য পার্সেন্ট। এরপরে কুমিল্লা বোর্ড, কুমিল্লা বোর্ডের পাশের হার জেনে নাও উনাশি দশমিক দুই তিন পার্সেন্ট। এরপরে বরিশাল বোর্ড উননব্বই দশমিক এক তিন পার্সেন্ট। এরপরে হচ্ছে দিনাজপুর বোর্ড, দিনাজপুর বোর্ডে হচ্ছে আটাত্তর দশমিক চার তিন পার্সেন্ট, ঠিক আছে। এরপর হচ্ছে রাজশাহী, রাজশাহী আবার অনেকটাই ভালো করছে উনাশি উননব্বই দশমিক দুই ছয় পার্সেন্ট। এরপরে হচ্ছে যশোর বোর্ড, সবচেয়ে বেশি পাশের হার এবছর হচ্ছে যশোর বোর্ড বিরানব্বই দশমিক তিন তিন পার্সেন্ট। এরপর হচ্ছে সিলেট বোর্ড তিয়াত্তর দশমিক তিন পার্সেন্ট, হুম তিন পাঁচ পার্সেন্টের। ময়মনসিংহ বোর্ড পঁচাশি পার্সেন্ট। এরপর মাদ্রাসা বোর্ড উনআশি দশমিক ছয় ছয় পার্সেন্ট। এরপরে কারিগরি এবছর অনেকটাই ভালো করছে একাশি দশমিক আট তিন আট পার্সেন্ট। প্রিয় শিক্ষার্থীরা, এখন কে কোন বোর্ডের আসো এবং প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল রেজাল্ট জানার জন্য এখনই সবাই সার্চ করে দেখতে পারো। দুইটার আগে প্রত্যেকটা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে তোমরা এই রেজাল্টগুলো পেয়ে যাবা। আর যাদের রেজাল্ট খারাপ হয়, ঠিক আছে, দুশ্চিন্তার কিছু নেই, তারা কিন্তু ফেল থেকে পাশ করার সম্ভাবনা রয়েছে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে। আর যারা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো সঠিক পদ্ধতিতে বোর্ড চ্যালেঞ্জ করার জন্য।